আরে শ্রমিক ভাইয়ের সংগ্রাম, আরে যুব সমাজের সংগ্রাম, ইনকিলাব, ইনকিলাব। যে কথা বলছিলাম, যে মিথ্যাবাদী সরকার, যে মমতা সরকার, যিনি বলেছিলেন বছরে বাংলার ঘরে ঘরে তিনি 2 লক্ষ চাকরি দেবেন যুব, হ্যাঁ, তিনি গোটা বাংলায় যুব সমাজকে 2 লক্ষ করে চাকরি দেবেন। আচ্ছা মায়ের একটু বসুন তো এদিকে, একটু মায়ের, ওই ভাই একটুখানি সাইডে। বছরে 2 লাখ চাকরি দেবেন বলেছিলেন। আজকে জিজ্ঞেস করবেন তো আপনাদের পাড়ায়, আপনাদের অঞ্চলের মধ্যে, আপনাদের এলাকার মধ্যে যে সমস্ত তৃণমূলের নেতারা আছে, সেই নেতাদের জিজ্ঞেস করবেন যে কোথায় সে চাকরি। আপনার পাড়া যে সমস্ত শিক্ষিত ছেলেমেয়েরা আছে, যারা গ্র্যাজুয়েশন করেছে, যারা মাস্টার ডিগ্রি করেছে, তারা কটা চাকরি পেয়েছে 2011 সাল থেকে? চলে যেতে বলবেন কলকাতার মধ্যে আপনাদের এলাকার তৃণমূল নেতাদের বলবেন, ধর্মতলা রাজপথে যেখানে আজকে 5 বছর ধরে শিক্ষিত বেকার যুব সমাজের রাস্তার ধারে বসে আছে এবং আন্দোলন করছে, সেখানে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক ব্যানার্জি ঘোড়া করে একবারও সেই পথে পা বাড়াননি। বিশ্বাস করবেন তার কথা? বিশ্বাস করবেন মমতা ব্যানার্জির কথা? বিশ্বাস করবেন অভিষেক ব্যানার্জির কথা? যেখানে কেন্দ্র সরকার শুরু করেছিল কেন্দ্রীয় আবাস যোজনা, সেখানে কেন্দ্রের দেখা দেখি বাংলার মমতা সরকার তিনি শুরু করলেন বাংলা আবাস যোজনা। অথচ আমরা কাকদ্বীপের বাসিন্দা হয়ে বলছি, আমাদের পড়শি যে সাগরদ্বীপ আছে, সাগরদ্বীপের বাসীদের জিজ্ঞাসা করুন কতজন বাংলা আবাস যোজনা পেয়েছে। আজকে আমরা প্রার্থী সমেত আমরা 2 মাস ধরে ঘুরছি আমাদের গ্রামে গ্রামে, পাড়ায় পাড়ায়। সেখানে মা বোনদের দেখেছি তীব্র গরমের মধ্যে কিভাবে তারা রোদের মধ্যে গরমে খেয়ে মেয়ে নিয়ে তারা রান্না করছে, কোথায়। সেই জন্য আমি বলি, এই মমতা সরকারকে বিশ্বাস করবেন না, যিনি শুধুমাত্র বাংলা আবাস যোজনার নামে তৃণমূল নেতাদের পকেট তিনি ভর্তি করে দিয়েছেন এবং আবার মা বোনদের জন্য শুধু রেখে গেছেন ত্রিপলের একটা ছাউনি। তাই বলছি জনগণ, আগামী 1 জুন যে আমাদের গুরুত্বপূর্ণ ঐতিহাসিক দিন, সেই দিন আপনারা ভুলবেন না, নিজের ভোটটি নিজে দেবেন, নিজের অধিকার নিজে বুঝে নেবেন এবং 5 নম্বর বোতাম টিপে খাম চিহ্নে ভোট দেবেন। সেই জন্য আমি কাকদ্বীপের সকল জনগণকে বলি, আমরা সবাই সমস্যারে বলবো আর একবার, ইনকিলাব জিন্দাবাদ, নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ। নমস্কার।
কলেজের অধ্যাপক অজয় কুমার দাস মহাশয়।
এখানে উপস্থিত সমস্ত, বিশেষ করে আমার মা বোনেরা, আমার দাদা ভাইয়েরা, যে যেখানে আছেন, আমার এই কণ্ঠ যতদূর শোনা যাচ্ছে, সবাইকে আমার আন্তরিক অভিনন্দন জানাই। খুব সংক্ষিপ্ত বক্তব্য রাখবো। দুটো বিষয়ে আমি কাকদ্বীপ সম্পর্কে বলবো। দুটো বিষয় সম্পর্কে আমরা দিনের পর দিন কাকদ্বীপের মানুষরা ঠকে আসছি, সেই ব্যাপারে আমি দুটো কথা বলবো। এই কিছুদিন আগে হয়ে গেছে একটা ঝড়, রেমাল নামে একটা ঝড়। আপনার বাড়িতে যদি একটা পাকা ছাদ থাকতো, মাথা গোজার এই ঝড়ের মধ্যে যদি পাকা একটা বাড়ি থাকতো, আপনাকে কিন্তু টিএমসি বা বিজেপি যারা তিরপল দিয়েছে তাদের হাত থেকে কিন্তু তিরপল নিয়ে ছবিটা তুলতে হতো না আপনাদের হাতে। আপনার মাথায় উপর যদি ছাদটা থাকতো, তবে কিন্তু এই বিজেপি আর টিএমসি ওদের কাছ থেকে কিন্তু তিরপল নিতে হতো না, আর ফেসবুক আর ইউটিউবের মধ্যে কিন্তু আপনার সেই ছবিটা চলে যেত না। ওরা কিন্তু ইচ্ছাকৃত ভাবে, ওরা জানে যে প্রতি বছর এখানে ঝড় হবে আর আপনার বাড়ি উড়িয়ে নিয়ে চলে যাবে, তারপরে আপনাকে একটা তিরপল দিয়ে আপনার মূল্যবান ভোটটা কেড়ে নেবে। ইচ্ছাকৃত ভাবে ঝড় কবলিত এলাকা স্পেশাল অ্যালটমেন্ট বাদ দিয়ে এখানকার মানুষদেরকে সেই ঝড় বৃষ্টির মুখে ঠেলে ফেলে দিয়েছে। প্রয়োজন ছিল না প্রত্যেকটা বাড়িতে একটা স্পেশাল অ্যালটমেন্ট করে প্রত্যেকটা বাড়ি যেন পাকা ছাদ হয়। শুধু তাই নয়, এখানকার মানুষরা যারা চেন্নাই আছে, দিল্লি আছে, মুম্বাই আছে, যারা কাজের জন্য বাইরে চলে যাচ্ছে, সবাই আমাকে ফোন করে বলে, দাদা একটা কিছু করুন, আমরা বাড়ি ফিরতে পারছি না, আমাদের কাজ নেই, একটা ছোটখাটো কাজের ব্যবস্থা করুন। কর্মসংস্থান নেই, তাই এই রাজ্য ছেড়ে, এই জেলা ছেড়ে, এই কাকদ্বীপ বিধানসভা ছেড়ে ভিন রাজ্যে পাড়ি দিতে হচ্ছে। আর তার পরিণামে মিলছে আমাদের ছোট্ট একটা ভাতা। আপনাদেরকে বলতে চাই, আপনারা আজকে যে পরিস্থিতিতে আছেন, দরিদ্র সীমার নিচে যারা বসবাস করছেন, যাদের কাছে অন্ন নেই, বাসস্থান নেই, আপনার বাড়িতে ছোট ছেলে মেয়েটা রয়েছে, তাকে পর্যাপ্ত পরিমাণে খাবারটুকু আপনি দিতে পারছেন না, শিক্ষা দিতে পারছেন না, স্কুল প্রাঙ্গণে পাঠাতে পারছেন না। আমি এই কাকদ্বীপের মাটি থেকে বলছি, আপনারা এই মমতা বন্দ্যোপাধ্যায়ের লক্ষ্মী ভান্ডারে ভাতামুখী না হয়ে আপনারা আইএসএফ কে ভোটটা দিন। আমি বলছি, আমি দায়িত্ব নিয়ে বলছি, আপনার বাড়িতে যে ছোট ছেলে মেয়েটা রয়েছে, যে মেয়েটা রয়েছে, যে ছেলেটা রয়েছে, তাকে স্কুলমুখী করার দায়িত্ব আমার।
আর প্রত্যেক বাড়ির ছেলে মেয়েটাকে শিক্ষিত করার দায়িত্ব আমি আমার মাথার কাঁধে তুলে নিলাম। আমি বলছি, এখানকার লোকজন জীবনযাত্রার মান খুবই নিম্নমানের। কারণ একটাই, জানেন কি, এখানে এলাকাবর্তীতে কোনো স্কুল নেই, কোনো কলেজ নেই, কোনো শিক্ষা প্রতিষ্ঠান নেই। শুধুমাত্র লক্ষ্মীর ভান্ডার দিয়ে ঝড় শেষে একটা তিরপল দিয়ে আপনাদেরকে শুধু একটা ভোট ব্যাংক বানিয়ে রেখেছে। এখানে যারা আছে আমরা দাদা ভাইরা, মা বোনেরা, আপনারা জানেন আমাদের সব থেকে মূল্যবান জিনিস কোনটা? সব থেকে মূল্যবান জিনিস কোনটা? আপনার পাশে যে বসে আছে এই ছোট বাচ্চাটা, ছোট ছোট ছেলেটা, ছোট মেয়েটা, সবকিছু বাদ দিয়ে আমাদের সব যত পরিশ্রম করি সব কিছুর মূলে কিন্তু আমাদের সেই ছোট ছোট সন্তানরা রয়েছে। তার জন্য সব থেকে বেশি চিন্তা হয়, তার জন্য সব থেকে বেশি চিন্তা হয় যে সে কি করে প্রতিষ্ঠিত হবে, তার কি করে জীবিকা নির্বাহ হবে, সে কি করে সমাজের মুখে সমাজে মাথা তুলে দাঁড়াবে। কিন্তু এই সরকার, এই টিএমসি সরকার, সঙ্গে সঙ্গে বিজেপি সরকার আপনার সেই ছোট বাচ্চাটার জন্য, ছোট ছেলে মেয়েটার জন্য কোন রকমের ভবিষ্যৎ পরিকল্পনা করেনি। আপনার ছেলেটা শিক্ষিত হোক, আপনার ছেলেটা একটা চাকরি করুক, আপনার ছেলেটা চোখ কান খুলে মাথা উঁচু করে বাঁচুক, এই সরকার, টিএমসি সরকার, বিজেপি সরকার চায় না। তাই দিনের পর দিন স্কুল বন্ধ করে দিচ্ছে, স্কুলগুলোতে দুর্নীতি করে সাদা খাতা জমা দেওয়া সেই টিচারদেরকে নিয়োগ করছে, যেন আমাদের এই গরিব ছেলে মেয়েরা শিক্ষা থেকে বঞ্চিত হয়। এক চরমে একটা ষড়যন্ত্র বুঝে নিতে হবে। আমাদের কাছে সন্তর্পণে আমাদের কাছ থেকে শিক্ষাটাকে কেড়ে নিচ্ছে। তাই আমি এই কাকদ্বীপের মাটি থেকে বলছি, যে যেখানে আছেন, আমার এই কণ্ঠ শুনতে পাচ্ছেন আমার মা বোনেরা, আমার দাদা ভাইয়েরা, সবাইকে আমি অনুরোধ করছি, একটা বার শুধুমাত্র আমাদেরকে সুযোগ দেবেন, একটা বার শুধুমাত্র খামচিহ্নে ভোটটা দিয়ে আমাদেরকে ভরসা করবেন। আমি এখান থেকে বলছি, আপনাদের অন্য কিছু করতে পারবো কিনা জানি না, তবে আপনার বাড়ির ছেলেটা, আপনার বাড়ির মেয়েটা যেন শিক্ষিত হয়, তার দায়িত্ব আমি এখান থেকে বলছি। আমার বক্তব্য আমি আর দীর্ঘায়িত করবো না, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ।
সাইডে যারা আছে বসে পড়ো। আরে বাচ্চা, অ্যালবেস্টার।